পেঁয়াজ কাটা চলছে বন্ধুরা, পেঁয়াজ কাটা চলছে। মাংস কষা চলছে বন্ধুরা, মাংস কষা চলছে। হ্যালো বন্ধুরা, welcome to my new video. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, কিন্তু আমরা একটুও ভালো নেই। যা গরম পড়েছে, গরমে খুব নাজেহাল হয়ে যাচ্ছি। শাড়ি তো এই শরীর খারাপ থেকে উঠলো। হ্যাঁ, কালকে রাত্রে অনেক রাত্রে ঘুম হয়েছে, তো এই মাত্র ঘুম থেকে উঠলাম। তো গরমে যাই হোক না কেন মাংস এসে উপস্থিত হয়ে গেছে আমাদের। রবিবার মানেই মাংস আমাদের। হ্যাঁ, তো প্রথমে মুড়িটা খেয়ে নিচ্ছি, এই ঘুম থেকে উঠেছি যেহেতু, এই শসা, আলু ভাজা, এইগুলা দিয়ে মুড়িটা খেয়ে নিই, তারপরে ভিডিওটা শুরু হচ্ছে, মাংসর ভিডিও আজকে। তো বন্ধুরা মুড়ি খাওয়া কমপ্লিট, এবার ভাতটা চাপিয়ে দিচ্ছি। ভাতটা হতে হতে পেঁয়াজটা সব কেটে নেবো মাংসের জন্য। তো ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা, আজকে জমিয়ে খাবো। তো বন্ধুরা আমাদের এই বাড়িতে রসুন মাংস এইসব রান্না হয়নি, তো সেই কারণে সেই বাড়িতে যেয়ে মাংস রান্না হবে। তো চলুন সেই বাড়িতে যেয়ে দেখা হচ্ছে। কে
এখানে রান্না করি।
এখানে আজকে রান্না হবে?
হ্যাঁ, মাংস।
কি রান্না হবে? মাংস রান্না হবে, ওই জন্য তুমি এসছো।
হ্যাঁ। হুম।
তো বন্ধুরা এই যে পুরোনো বাড়ি, এই বাড়িতে অনেক স্মৃতি আছে আমাদের, ছোট থেকে বড় হয়ে ওঠা এখানেই, তারপরে ওই বাড়ি হয়ে যাওয়ার পর ওইখানেই চলে যাওয়া হয়েছে। তো এইখানে মাঝে মধ্যেই মাংস রান্না করতে আসা হয়, মাঝে মধ্যে বলতে প্রতি রবিবারই মাংস হয়, প্রতি রবিবারই এখানে আসা হয়। তো জল নেই, জলটা নিয়ে চলে আসি, তারপরে মাংসটা রান্না হবে। প্রথমে কড়াতে তেল দেওয়া হয়ে গেল। তো বন্ধুরা প্রথমে আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। তাহলে কি করছো?
এই যে আলু ভাজছি।
আলু ভাজছো?
হুম।
প্রথম আলুগুলো ভেজে নেবে, তারপরে মাংস হবে।
হুম। হুম।
তো বন্ধুরা এই যে আলু ভাজা হচ্ছে, মাংসই দেওয়া হবে এই আলুগুলো, এগুলো ভেজে নেওয়া হচ্ছে। বন্ধুরা আবার কড়াইতে তেল দেওয়া হচ্ছে, এবার নিশ্চয়ই পেঁয়াজ ভাজবে, তারপরে মাংস। তো দেখতে থাকুন রেসিপিটা পুরো।
লবঙ্গ,
তো তেলে প্রথমে কিছু গোটা মশলা দিয়ে দেওয়া হচ্ছে। তো শুকনো লঙ্কা আছে দেখতে পাচ্ছি, এলাচ আছে, আর কি আছে গো? লবঙ্গ, তেজপাতা আর দারচিনি। এবার চলে যাচ্ছে কুচনো করে রাখা পেঁয়াজ। হ্যালো সাইলি, তেলটা একটু কম হয়ে গেছে নি?
হুম।
একটু তেল দাও না।
না
কি না, এইদিকে দেখা বলো বন্ধুদেরকে, তুমি তেল কেন কম দিয়েছো?
বন্ধুরা, আমার কর্তার সুগার, কোলেস্টেরল সব কিছুই আছে, সেই জন্য
আমি মানছি আমার সব আছে, কিন্তু একদিন তো খাবো, ভালো করে খাবো না, একটু ভালো করে তেল দাও, তেল দাও, একটু তেল দাও। বন্ধুরা কি বলবে, চিটানিদের মতন রান্না করছে। দাও দাও একটু তেল দাও,
মাংসের
দাও না, দাও দাও একটু তেল দাও।
চামড়া শুদ্ধ মাংস, ওর থেকে তেল বেরোবে।
হোক না, কিছু হবে না, একটু দাও, একটু দাও, একটু তেল দাও, একটু অল্প করে দাও দেখি। এই যে বন্ধুরা দিচ্ছে চাপে পড়ে। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। কষো ভালো করে কষো। এবার চলে যাচ্ছে পেঁয়াজের ওপর আদা বাটা, রসুন বাটা। এটা কি যাচ্ছে
হলুদ গুঁড়ো,
জোরে বলো না।
হলুদ গুঁড়ো,
আচ্ছা, এরপর কি যাবে?
লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
জোরে বলো না, একটু জোরে বলো।
লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ এবার ঠিক আছে। বন্ধুরা জোশ কমে যাচ্ছে সহেলির, ভিডিওতেও আসতে চাইছে নি আর গলাতেও দিতে চাইছে নি, কি বলবো আমি। এই চলে যাচ্ছে লঙ্কার গুঁড়ি, 2 চামচ দিচ্ছ, বাচ্চারা খাবে, কম করে দাও ঝাল। এবারে মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা কড়াইতে, তারপরে ভালো করে কষিয়ে নেওয়া হবে, তারপরে জল দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেওয়া হবে বন্ধুরা। তারপরে খাওয়ার পর্ব চালু হয়ে যাবে। আপনারা ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবেন না, দেখতে থাকুন ভিডিওটা।
ও আজকে যা সুন্দর হচ্ছে না, একদম দেখুন পুরো লাল লাল ঝাল ঝাল হচ্ছে মাংসটা। আর তাহলে তো ভালো করে কষাচ্ছে মাংসটা, ভালো করে কষিয়ে নিক, তারপরে জল দেবে। শুয়ে শুয়ে কি করছো?
ফোন দেখ।
ফোন দেখছো?
হ্যাঁ।
মাংস ভাত খাবে কখন?
এখন।
এক্ষুনি খাবে?
হ্যাঁ।
তুমি স্নান করেছো?
হ্যাঁ।
স্নান করেছো?
হ্যাঁ।
মিথ্যে কথা। চলো স্নান করবে, চলো।
না।
আর দাদু ঠাম্মি কোথা গেছে?
দাদু ঠাম্মি ডাক্তারখানা যাচ্ছে।
ডাক্তারখানা গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, গুরু করতে গেছে।
করতে গেছে।
বন্ধুরা, এইটা আমাদের আতা গাছ, আতা অনেক হয়েছিল, পিকু এসেছিলো, সব পেরে নিয়েছে, নিয়ে চলেও গেছে। তো আমি বাড়িতে ছিলাম না, এই জন্য দেখাতে পারিনি। অনেক আতা হয়েছিল। আর এই হচ্ছে আমাদের আম গাছ, দেখুন আম গাছ, নারকেল গাছ। আর এটা আমাদের প্রাইমারি স্কুল, এই স্কুলে আমরা পড়েছি, আমি পড়েছি ছোটোবেলায় এই প্রাইমারি স্কুলে। এটা বাগাতে হয়ে গেছে, আবার নতুন করে বাগাতে হবে। আর ওই যে দূরে, ওই যে দেখুন, ওইটা আমাদের নতুন বাড়ি। মাংস কষানো কমপ্লিট, এবার পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হচ্ছে।
মাংস রান্না কমপ্লিট, সে চলে গেছে পাতা কাটতে। জানি না কেমন রান্না হয়েছে, সে আসুক, আসলেই খেতে দেবো, খেয়ে সে বলবে কেমন হয়েছে। আপনারা দেখতে থাকুন। কি গো, চলে এসেছো?
হ্যাঁ।
কাকা।
চলো।
দিদি, বাচ্চা যাচ্ছে, বাচ্চা যাচ্ছে, দিদি।
হ্যাঁ।
বাচ্চা দিয়ে আমি।
তো বন্ধুরা, মাংস রান্না হতে চলে এসছে, পাতা নিয়ে বসে পড়েছি আজকেও। এবার একের পর এক ভাত মাংস দিবে, খেয়ে বলছি কিরকম হয়েছে রান্না। দাও ভাত দাও, কম করে দাও। থাক। বন্ধুরা, ভাত পেয়ে গেছি, একটা লেবুও পেয়েছি। এবার নুন পাবো, নুনটা দিবেন তো।
এক বাটি মাংস বন্ধুরা, এক বাটি, এক বাটি মাংস দিয়েছে। একটু নুন হলে আর একটু ভালো হতো বন্ধুরা, একটু ভালো হয়েছে নাহলে। খুব সুন্দর হয়েছে ফাটাফাটি। তো বন্ধুরা তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিই, খেয়ে তারপর আমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা ভাত খাওয়া কমপ্লিট, শেষ পাতে আবার কি পেয়েছি দেখুন, চাটনি আমের, আর সেই নববর্ষের মিষ্টি, আর আইসক্রিম বন্ধুরা, আইসক্রিম। বন্ধুরা এগুলো খুব তাড়াতাড়ির মধ্যে খেয়ে শেষ করে ফেলবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে রাখুন। বাই বন্ধুরা, ভালো থাকবেন।